আরাবুল ইসলামের রাজনৈতিক কেরিয়ার শেষ। হ্যাঁ, কেন বলছি এই কথা? Arabul Islam এখন রয়েছে জেলে। তার জেলে যাবার পিছনে স্বয়ং অভিষেক ব্যানার্জির হাত রয়েছে। না, এই কথাটা আমার না। শওকত মোল্লা গতকাল Bhangar কলেজ মাঠে যে তৃণমূল কংগ্রেসের সভা ছিল সেই মাঠে এই কথা বলেছে। এই আরাবুল ইসলামের বিরুদ্ধে লক্ষ লক্ষ টাকা তোলার অভিযোগ উঠেছে পঞ্চায়েত সদস্যদের কাছ থেকে। এমনকি পঞ্চায়েত প্রধান করার জন্য প্রধানদের কাছ থেকে 25 থেকে 40 লক্ষ করে টাকা নেওয়ার অভিযোগ তুললেন স্বয়ং তৃণমূল কংগ্রেসের বিধায়ক শওকত মোল্লা। হ্যাঁ, আরাবুল ইসলামের রাজনৈতিক কেরিয়ার এইখান থেকেই শেষ। কেন বলছি কথা? কারণ শওকত মোল্লাকে যখন Bhangar এর দায়িত্ব দেওয়া হয় তখন থেকে ঠান্ডা লড়াই চলছিল আরাবুল বনাম শওকত মোল্লার। এবার সরাসরি শওকত মোল্লা আরাবুল ইসলামের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ তুলেছেন। আর সেই অভিযোগ তুলে রীতিমতো বলেছেন যে দলের কর্মীদের খুনের ষড়যন্ত্রেও অভিযুক্ত ছিল Arabul Islam. Bhangar এর ভগবানপুর অঞ্চলের প্রধানের স্বামী খয়রুল ইসলামকেও নাকি মেরে ফেলার যে চক্রান্ত করা হয়েছিল সেই চক্রান্তের মাস্টার মাইন্ড Arabul Islam. আর এটাই অভিযোগ করেছেন শওকত মোল্লা। ফলে আরাবুল ইসলামকে আমরা প্রথমে দেখলাম তিনি অ্যারেস্ট হলেন, তারপর দল থেকে তাকে সাসপেন্ড করা হলো, তারপর তার যে পঞ্চায়েত সমিতির সভাপতির পদ সেখান থেকে তাকে তার জায়গা থেকে তার জায়গায় বসানো হলো সোনালী বসাককে, যে কিনা পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি, সেই জায়গায় সভাপতির আরাবুল ইসলামের জায়গায় তাকে চার্জ দেওয়া হলো। ফলে একের পর এক Arabul Islam যখন জেলে তার সমস্ত পদ কেড়ে নেওয়া হলো। দ্বিতীয় হলো সে Bhangar বিধানসভার অবজারভার ছিল, সেই পদটাকেও কেড়ে নেওয়া হয়েছে। তাহলে আরাবুল ইসলামের দলগতভাবে তৃণমূল যেমন সমস্ত পদ থেকে সরিয়ে দিয়েছে, দ্বিতীয় হলো তার পঞ্চায়েত সমিতির সভাপতি পদ আপাতত নেই, তৃতীয় হলো সে এখন জেলে। ফলে সে জেল থেকে বেরিয়ে আসলে একটা বিষয় শোনা যাচ্ছিল যে সে হয়তো আইএসএফ এ যোগ দিতে পারে, আর সেটাকেই কনফার্ম ধরে নিয়ে একের পর এক আরাবুল ইসলামের বিরুদ্ধে অ্যাকশন নিয়েছেন দল।
Bhangar বিধানসভার পর্যবেক্ষক শওকত মোল্লা, তিনি রীতিমতো আরাবুল ইসলামের বিরুদ্ধে একের পর এক অভিযোগ তুললেন, দুর্নীতির অভিযোগ তুললেন, খুনের চক্রান্তের অভিযোগ তুললেন এবং এই চক্রান্তের খবর স্বয়ং অভিষেক ব্যানার্জির কাছ থেকে আসে সেটাও তিনি জানালেন। তারপরে Arabul Islam গ্রেপ্তার। এই যে টোটাল ঘটনাটা এতদিন ধরে আরাবুল ইসলামের সমর্থক কর্মীরা তারা বলছিলেন যে আরাবুল ইসলামের জেলে যাওয়ার পিছনে স্বয়ং শওকত মোল্লা দায়ী, এই শওকত মোল্লার অঙ্গুলে হেলন এই কাজ হয়েছে, এতদিন ধরে আরাবুল সমর্থকরা বলে আসছিলেন, এবার যেন সেটা প্রকাশ্যে স্বীকার করে নিলেন শওকত মোল্লা। তবে শওকত মোল্লা তিনি আরাবুল ইসলামের বিরুদ্ধে নানা অভিযোগ তুলেছেন। সেই অভিযোগ তোলার মাধ্যমে যেন বকলমে তিনি স্বীকার করলেন আরাবুল ইসলামের জেলে যাবার পিছনে তার অবদান আছে। শওকত মোল্লা আরাবুলের বিরুদ্ধে একের পর এক অভিযোগ তুলেছেন। কি অভিযোগ করেছেন, কি বলেছেন শোনাবো আপনাদের।
এই Bhangar এর একজন নেতা ছিলেন যার নাম Arabul Islam. নাম না করাই ভালো, অনেকেই বলছেন, কারণ হয়তো অনেকেই বুঝতে পারছে না। এখানে যে ঘটনা ঘটিয়েছে আপনারা শুনলে অবাক হবেন। আমার কাছে গত পরশুদিন 1 কোটি 30 লক্ষ টাকার একটা চিঠি এসছে, কয়েকটা চিঠি, পঞ্চায়েতের টিকিট দেওয়ার নাম করে 6 লক্ষ টাকা থেকে 15 লক্ষ টাকা পর্যন্ত কেউ কেউ নিয়েছে, কারো কারো কাছ থেকে নেওয়া হয়েছে। প্রধান করার জন্য এখানে অনেকেই বসে আছেন, কারোর কাছ থেকে 25 লাখ, 30 লাখ থেকে 40 লাখ টাকা নেওয়া হয়েছে। যখন যেটা বলেছে তখন সেটা করেছে। আমি তো জানি না তখন Bhangar এর এই ভৌগোলিক অবস্থান, মাত্র এক মাস এসেছি, কি করে বুঝবো? এভাবে টিকিট দেওয়ার নাম করে যেভাবে পয়সা তসরুপ করেছে, এটা আমি প্রথমে বুঝতে পারিনি। নিজের ছেলেকে পোলেরহাট থেকে তুলে নিয়ে আমাকে বলল যে বেওতা টিয়ে টিকিট দিতে হবে জেলা পরিষদে, দিয়েছি। খাদিজা বিবি Bhangar 1 নম্বরে বাড়ি, বলল Bhangar 2 নম্বরে টিকিট দিতে হবে। আমি তো তখন খুব বেশি জানি না কোন সিট কোথায়, কে কোন অঞ্চল পড়ছে, সেখানেও টিকিট দেওয়া হয়েছে। নিজে বললো আমাকে পঞ্চায়েত সমিতির সভাপতি, কারণ আমাদের দলের একটা নিয়ম আছে, দলের যে কনভেনার হয় তাকে কখনো সভাপতি করা যায় না। আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলে ওকে কনভেনার পর্যন্ত করা হয়েছে, সভাপতিও করা হয়েছে।
কিন্তু এই যে ভিতরে যে এত কিছু, আমরা কিছু বুঝতে পারিনি। বরং যখন আমার কাছ থেকে Bhangar এ কখনো কেউ আমাদের নেতৃত্বরা গিয়েছে, তাদেরকে বুঝিয়ে বলেছি সবাই মিলে একসঙ্গে লড়াই করতে হবে। খুব দুঃখ, জ্বালা, যন্ত্রণা আরাবুলের প্রতি যা আছে থাক, কিন্তু নিজের একসঙ্গে লোক ঐক্যবদ্ধভাবে যেন লড়াই করি, তাহলে আমরা আইএসএফ এর কাছ থেকে Bhangar আমরা জিততে পারবো না। কিন্তু তার বিনিময়ে আমরা দেখেছি সেই সময় যে আমার কাছে যারা বা যে যেত, তাদের উপর এখানে রোলার চালানো হতো। আমি সবকিছু জেনে জানা সত্ত্বেও আমি কোনোদিন একটা কথাও বলিনি। কিন্তু তারপরে আপনারা জানেন যে গত পঞ্চায়েতের যে নির্বাচন, সেই নির্বাচনে আমাদের তিন তিনটে কর্মী খুন হয়ে গেল, আমাদের অনেক কর্মী আহত হলো। আহত কর্মীদের বাড়ি যাবো, আমি নিজের পকেট থেকে প্রত্যেকটা কর্মীর বাড়িতে গিয়েছি, 10,000 করে টাকা দিয়ে এসেছি, কেউ টাকা দেয়নি। সকলকে সঙ্গে করে নিয়ে বাড়িতে বাড়িতে ঘুরেছি, চেষ্টা করেছি যে যারা আজকের আহত হয়েছে তাদের পাশে দাঁড়ানো, যারা খুন হয়েছে তাদের পরিবারকে চাকরি এবং সরকারি সাহায্য পাইয়ে দেওয়া। সেটা আমরা যদি মুসলিম ভাই থেকে শুরু করে, রাজু থেকে শুরু করে, রশিদ থেকে শুরু করে প্রত্যেকের পরিবারের একজন করে মমতা বন্দ্যোপাধ্যায়, আমার প্রিয় দিদি, তিনি প্রত্যেকের একটা করে চাকরি এবং 2 লক্ষ টাকা করে সাহায্য করেছেন। আমাদের সীমিত ক্ষমতার মধ্য দিয়ে আমরা চেষ্টা করেছি, কিন্তু মাঝখানে খয়রুলকে মার্ডার করতে হবে পরিকল্পনা শুরু হলো, আমরা কিছুই জানি না। অভিষেক বন্দ্যোপাধ্যায় একদিন আমাকে বললেন, Bhangar এ নেতাগিরি করছো, ওখানে একজন প্রধান আছে, তার স্বামীর নাম খয়রুল, তার মার্ডার করার জন্য 18 লক্ষ টাকা লেনদেন হয়েছে। তুমি যে আরাবুল আরাবুল করো, সে আরাবুলেই এই ঘটনার মূল নায়ক, ওটা আমার উপর ছেড়ে দাও। সেইটে এই ঘটনা শোনার পর আমি একটা কোনো কাজে দিল্লিতে যাই, সেদিন আরাবুল অ্যারেস্ট হয়ে যায়। আমি ঘুণাক্ষরে কিছুই জানি না। তারপরে আপনারা জানেন লোকসভা নির্বাচনে সেখানে সাবতোষ করা হয়েছে। খাদিজা বিবি যে জেলা পরিষদের সদস্য, একেবারে ভিতর থেকে চক্রান্ত করে আইএসএফ এর সঙ্গে ভিতর থেকে জোট বেঁধে এখানে যাতে তৃণমূল কংগ্রেসটা হেরে যায়, যাকে ভোটে জেতানোর জন্য সেদিন হয়তো আমাদের কয়েকজন কর্মী খুন হতো, তার মধ্যে Arabul Islam ও ছিল এই কাঠালিয়াতে।